চিনতে পারছেন একে? নিশ্চয়ই চেনেন, না চিনলে আজকে এর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। ইউনিফর্ম চেঞ্জ, কারণ আজ থেকে শুরু করতে যাচ্ছি একটি নতুন সিরিজ যার নাম the white crow series অথবা দ্য জ্ঞানী কাক সিরিজ। জ্ঞানী কাক সিরিজটি আমাদের পেজে অনেক দিন যাবতই প্রচারিত হয়, ভার্বালি নয় বাট লেখনের মাধ্যমে। আমরা সেই ব্লগ থেকে আস্তে আস্তে এটাকে ভিডিওতে কনভার্ট করছি এবং পডকাস্টে রূপান্তর করছি। The wise crow series বা দ্য জ্ঞানী কাক সিরিজ, যেই সিরিজটি থেকে আমরা মূলত আলাপ আলোচনা করব আমাদের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাদি এবং লাইফ লেসন্স, যা আমাদের ব্যক্তিগত জীবনে আমরা অ্যাপ্লাই করে কিছুটা হলেও উপকৃত হতে পারবো বলে আশা করি। তো শুনতে থাকুন আজকের এপিসোড। আসেন আপনাদেরকে একটা গল্প শোনাই আজকে। এই গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলে আমি আশা করব আপনার ব্যক্তিগত জীবনে কিছুটা পরিবর্তন তো আপনি আনতে পারবেনই, আপনার দৃষ্টিভঙ্গিও চেঞ্জ হয়ে যাবে এবং আপনি সাইকোলজিক্যালি অনেকটা স্ট্রং হয়ে যাবেন। কারণ এই গল্পের শেষে আমি কিছু এক্সারসাইজ দিব যেগুলো অ্যাপ্লাই করে আপনি আপনার জীবনটাকে কিছুটা হলেও পরিবর্তন আনতে পারবেন। আর গাড়ি বাড়ি কেনার ব্যাপারটা তো থাকছেই। তো আমরা গল্পে চলে যাই। এটি একটি সার্বিয়ান উপকথা, অনেক পুরনো গল্প কিন্তু বহুল প্রচলিত, কচ্ছপকে নিয়ে। তো কচ্ছপ আপনারা চেনেন, খুবই দীর্ঘজীবী একটি প্রাণী। অনেক বছর, মানে কয়েকশো বছর এক একটি কচ্ছপের জীবন ধারণ ক্ষমতা হয়ে থাকে এবং কচ্ছপ খুবই স্লো একটি প্রাণী, খুবই ধীরে এর চলাফেরা। তো এরকমই একটি কচ্ছপের কাহিনী। কচ্ছপের গল্পে একটি পরিবার ছিল, সেই পরিবারের সবচাইতে ছোট সদস্য হচ্ছে সিমন। এই সেই সিমন, আজকের গল্প তাকে নিয়েই। আজকে আমাদের গল্পের নাম কচ্ছপের অভিমান। গল্পে চলে আসি। বহু বছর পূর্বে একটি পরিবার ছিল, যে পরিবারের সবচাইতে ছোট সদস্য ছিল সিমন। তো সিমনের পরিবার একবার সিদ্ধান্ত নিল বা চিন্তা করলো তারা পিকনিকে যাবে, সামার ভ্যাকেশনে যাবে। তো অনেক বছর কোথাও যাওয়া হয় না, এবার আমরা সামার ভ্যাকেশনে যাব। কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, এই চিন্তা করতে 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 তাদের এই সিদ্ধান্ত নিতে 7 বছর সময় লেগে গেল তারা কোথায় যাবে। জিনিসপত্র প্যাকিং এবং সব গুজগাছ করতে তাদের আরও 1 বছর লেগে গেল। সব কিছু শেষ করে তারা ওই জায়গায় পৌঁছাতে আরও 1 বছর সময় লাগিয়ে ফেলল। জায়গায় পৌঁছানোর পর সেই জায়গার থেকে তাদের জিনিসপত্র আনপ্যাক করতে এবং জিনিসপত্র গুজগাছ করতে বসতে বসতে আরও 1 বছর লেগে গেল। সব কিছু শেষ করে গুজগাছ করে তারা যখন তাদের খাবারের ঝুড়ি বের করলো, কারণ ক্ষুধাও লেগে গিয়েছে, একটু রিফ্রেশমেন্টের দরকার, খাবারের ঝুড়ি খুলে দেখলো, আয় হায়, সর্বনাশ হয়ে গেছে।
লবণই তো আনা হয় নাই, সব খাবার দাবার ঠিক আছে, এখন কি হবে? এত আয়োজন, এত কিছু, এত কষ্ট, সব কিছু তো বৃথা হয়ে যাবে, লবণ ছাড়া তো কোনো খাবার মজাই লাগবে না। কি করা যায়, কি করা যায়? পরিবারের সবচাইতে বড় যে সদস্য, সে সিমনকে ডেকে পাঠালো। কারণ সে চিন্তা করে দেখলো এবং সবার সাথে আলাপ আলোচনা করে দেখলো সিমন হচ্ছে সবচাইতে তাদের মধ্যে দ্রুত গতিতে চলতে পারে, কারণ সে হ্যাংলা পাতলা, সে খুব তাড়াতাড়ি আসা যাওয়া করতে পারে। এখন সে সিমনকে বলল, সিমন, তোমাকে এই লবণ আনতে যেতে হবে। এই কথা শোনার সাথে সাথে সিমন তো চিৎকার, না, আমি তো লবণ আনতে যাব না। কারণ আমি জানি আমি লবণ আনতে যাওয়া মাত্র আপনারা সব খাবার খেয়ে ফেলবেন আমাকে রেখে। মহা মুশকিল। তারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে তাকে অনেক অনুরোধ বিনুরোধ করে তাকে বুঝবাজ দিয়ে এটা বোঝাতে সক্ষম হলো যে না, তুমি যাওয়ার পরে আমরা তোমার এই খাবারে হাত পর্যন্ত লাগাবো না, আমরা কেউ খাবো না, তুমি লবণ নিয়ে যতক্ষণ পর্যন্ত ব্যাক না করছো, তুমি লবণ নিয়ে আসার পরেই আমরা খাবারে হাত দেব। অনেক গাই গুই করে অবশেষে সিমন রাজি হলো এবং সে আস্তে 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 লবণ আনতে রওনা দিয়ে দিল। এখন পুরো পরিবার অপেক্ষা করছে সিমন আসবে লবণ নিয়ে। এক বছর চলে গেল, 2 বছর চলে গেল, 3 বছর চলে গেল, সিমনের কোনো দেখা নাই। সবাই অপেক্ষায় আছে সিমন কবে আসবে, কখন লবণ আসবে, কখন আমরা খাবো। 3 বছর পার হয়ে যাওয়ার পরে তাদের সবার সহ্যের সীমা ছাড়িয়ে গেল, তাদের ক্ষুধাও লেগে গিয়েছে, এখন প্রায় জান যায় যায় অবস্থা। সবাই মিলে সিদ্ধান্ত নিল লবণের জন্য আর অপেক্ষা করে লাভ নাই, আমরা খাবার খেয়ে ফেলি, পরেরটা পরে দেখা যাবে। যেই না তারা তাদের খাবার খোলার জন্য ঝুড়িতে হাত দিয়েছে, অমনি পাশের ঝোপ থেকে লাফ দিয়ে এসে সিমন তাদের সামনে হাজির। এসেই চিৎকার করে বলা শুরু করলো, আমি জানতাম, আমি জানতাম এটা হবে, আমি জানতাম আমি চলে যাওয়া মাত্র আপনারা খাবারে হাত দিবেন, আপনারা খাবার খেয়ে ফেলবেন, আপনারা এটা কেন করলেন, আমি তো জানতাম আপনারা এটা এমন করবেন, এখন তো আমি কিছুতেই আর লবণ আনতে যাব না। বন্ধুরা, এখান থেকে আমরা কিন্তু অনেক লেসনই নিতে পারি, যেমন একে অপরের প্রতি এক্সপেকটেশন, পজিটিভ থিঙ্কিং, ট্রাস্ট ইত্যাদি। প্রিভিয়াসলি আমি একজন এনএলপি কর্পোরেট ট্রেনার থাকাতে আমার হাই অফিসিয়ালদেরকে অনেক কর্পোরেট ট্রেনিং করাতে হয়েছে। তার পাশাপাশি বিআরটিএ মানে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটিতে আমার অনেকগুলো ট্রেনিং সেশন করাতে হয়েছে। তাদের মধ্যে truck driver, bus driver, private car driver এবং ওয়ার্কশপ ওনার এবং মেকানিকদেরকে আমার ট্রেনিং করাতে হয়েছে। যেই ট্রেনিংটি শুরু হয়েছিল মূলত আবরার অ্যাক্সিডেন্টের পরে। আবরার নামক একটি কলেজ শিক্ষার্থী যমুনা ফিউচার পার্কে অ্যাক্সিডেন্টে মারা যায়।
তার এই মৃত্যুর পরে পুরো দেশ উত্তাল হয়ে ওঠে এবং সড়ক ব্যবস্থা প্রায় ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছিল, আপনাদের যদি মনে থাকে। সেই সময়টায় সরকারের তরফ থেকে একটি কর্মশালার আয়োজন করা হয়, যেখানে তাদের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ করতে হতো। আমার কাজ ছিল তাদের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ করা এবং তাদেরকে কর্পোরেট ট্রেনিং করার, কর্পোরেট ট্রেনিং ঠিক না, তাদেরকে ট্রেনিং করানো এবং তাদের সাইকোলজি বোঝার চেষ্টা করা। তো এই কয়েক হাজার লোককে ট্রেন করার সময় আমি তাদের সাইকোলজি বুঝতে চেষ্টা করতাম এবং তাদের কাছ থেকে আমি একটি সুন্দর আউটপুট বের করে এনেছি। বন্ধুরা, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এটা শেখানোর চেষ্টা করব কিভাবে আপনি সাইকোলজিক্যাল গেম খেলে আপনি যদি কখনো গাড়ি কেনেন বা ওয়ার্কশপে যান, মেকানিকদের সাথে আপনি কিভাবে ডিল করবেন, গাড়ির শোরুমের সাথে আপনি কিভাবে ডিল করবেন, আপনি কিভাবে তাদের সাথে সাইকোলজিক্যাল গেম খেলে উইন উইন সিচুয়েশনে বের হয়ে আসতে পারবেন, সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আমি তাদের সাইকোলজিক্যাল টেস্টে যেই বিষয়গুলো পেয়েছি তার থেকে কিছু জিস্ট আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করছি। যেমন, তাদের সবারই একটা নেগেটিভ ধারণা ছিল, এখনও আছে। আমি জিজ্ঞেস করার পর তাদের কাছ থেকে আমি এই ধরনের কিছু উত্তর কমন পেলাম। আমরা রাস্তায় জোরে চালাই কারণ আমাদের উপর মালিকের প্রেশার থাকে, আমরা না চালালেও মালিক আমাদেরকে বকবে, চালালেও আমরা ধরা, মানে সব দোষ মালিকের। আচ্ছা, দ্বিতীয়ত, ওয়ার্কশপে যেই মেকানিকগুলো কাজ করে তাদের ধারণা হচ্ছে যেই কার ওনাররা তাদের কাছে আসে তাদের কাজই হচ্ছে টাকা না দিয়ে কাজ করিয়ে নেওয়া। তারা ভাই টাকা দেয় না, এই জন্য আমাদেরকে দুই নাম্বারই করতে হয়, এই জন্য আমাদেরকে প্লাস মাইনাস করে পার্টসের দাম বাড়ায় কমায় ওখান থেকে টাকা নিতে হয়। তার মানে সব দোষ কার ওনারদের। ঠিক আছে, সাইকোলজিতে এটার একটা খুব সুন্দর টার্ম আছে, এটাকে বলা হয় self fulfilling prophecy. Self fulfilling prophecy এমন একটা জিনিস যেটা হচ্ছে আমি নিজেই আমার ভবিষ্যৎ আগেই বলে দিচ্ছি, ভবিষ্যতে কি হবে, কি হতে পারে, এবং আমি আমার কাজ এবং পারফরমেন্সের দ্বারা সেটাই প্রমাণ করার চেষ্টা করি এবং সেটাই হয়ে থাকে আমার সাথে। হার্ভার্ড বিজনেস ম্যাগাজিনে একটা আর্টিকেল এসেছিল একটা অ্যাক্টিভিটিস নিয়ে, যেটার নাম ছিল টেল মি your story, আমাকে আপনার গল্পটি বলুন, যেখানে সাইকোলজিক্যাল রিসার্চ বলে আপনার গল্পটা আপনি নিজেই তৈরি করছেন আগামীকালের জন্য। বন্ধুরা, যখন আপনি নেক্সট কোনো নতুন লোকের সাথে পরিচিত হবেন, যদি আপনাকে একটি টাস্ক দেয়া হয় যে তাকে আপনার জীবনের পুরো গল্পটা বলতে হবে, সেই গল্পটা কীরকম হবে আপনি মনে করেন? এটা কি এমন হবে যে আমার জীবনটা আসলে পুরো ব্যর্থতায় ভরা, আমি জীবনে সবই করতে পারতাম, এই কারণে করতে পারি নাই, আমি জানতাম আমি যদি এটা করি এটা হবে, আমি আসলে আমার বাবার জন্য এটা করতে পারি নাই, আমি আসলে আমার ভাইয়ের জন্য এটা করতে পারি নাই, আমার করার খুব ইচ্ছা ছিল কিন্তু তাদের কারণে আমি করতে পারি নাই। মানে পুরো জীবনটা নিরাশায় ভরা, ব্যর্থতায় ভরা, কোনো হোপ নাই। বন্ধুরা, যদি গল্পটি এরকম হয় তাহলে ধরে নিতে হবে তার জীবনের সেলফ ফুলফিলিং প্রফেসিটা হচ্ছে এরকম যে আমার জীবনে কিছুই হয় নাই, আমার জীবনে সব ব্যর্থতা এবং আমার সাথে যা হয়েছে ভবিষ্যতে এমনই হবে। অন the other hand, আপনি যদি আপনার জীবনের পজিটিভ দিকগুলো বলা শুরু করেন, সেই নেগেটিভ দিকগুলোকে রিপ্লেস করে যদি গল্পটা এরকম হয়, আমার জীবনেও অনেক না পাওয়া রয়ে গিয়েছে, আমার জীবনে অনেক ব্যর্থতা আছে, কিন্তু এই ব্যর্থতার পাশাপাশি আমার জীবনে এই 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 জিনিসগুলো প্লাস পয়েন্ট আছে। আমি আমার জীবনে এমন কিছু বন্ধুবান্ধব পেয়েছি যারা আমাকে বিপদের দিনেও সাপোর্ট করে, এমন কিছু সহকর্মী আমার জীবনে আছে যাদের কারণে এখনও আমি আমার কাজগুলোকে খুব সহজভাবে করতে পারি। আমার জীবনে এমন জীবনসঙ্গী পেয়েছি যার সাথে প্রতিদিন আমার বিভিন্ন ছোটোখাটো বিষয়ে কথা কাটাকাটি হলেও বড় বড় ডিসিশনগুলো নেওয়ার সময় সে আমাকে সত্যিই সাপোর্ট করে। So what we are doing is, আমরা শুধু জাস্ট আমাদের ফোকাসটাকে একটু চেঞ্জ করেছি। সোজা বাংলায় বলতে গেলে আমরা জাস্ট দৃষ্টিভঙ্গিটা একটু চেঞ্জ করেছি। একটি গরুড় পুরাণের শ্লোক আছে, চোখের দৃষ্টির চিকিৎসা করা যায়, কিন্তু বন্ধুরা দৃষ্টিভঙ্গির চিকিৎসা কঠিন ব্যাপার। কিন্তু দৃষ্টিভঙ্গির পরিবর্তন ধীরে ধীরে আনা সম্ভব। By looking on the brighter side of things, you can change your story. এটা সাইকোলজিক্যালি প্রমাণিত, মানুষ যখন গল্প বলে তখন এর সাথে কিছু মেটেরিয়ালস যোগ করে গল্পটিকে পাকাপোক্ত করার জন্য, এবং সে যখন গল্পটি বলে সেই গল্পের সাথে কিছু সমমনা লোকজন সংযুক্ত হয়, কারণ তারা সবাই সমমনা, একই রকম গল্প সবাই বলতে ভালোবাসে, গল্প শুনতে ভালোবাসে। তো আপনি যেই ধরনের গল্প বলবেন তার সাথে সেই ধরনের লোকের পরিচিতি ঘটবে। এটা নেগেটিভ পজিটিভ দুই ক্ষেত্রেই হতে পারে। যেমন ধরুন, কিছু লোক আছে সব সময় নেগেটিভ কথা বলে, তারা সোশ্যাল মিডিয়াতে কিছু নেগেটিভ কমেন্ট করতে খুব পারদর্শী। যেমন ধরুন সরকার বিরোধী কথা, তাদের প্রত্যেকটা কথাই থাকে সরকার বিরোধী, সরকার এটা করে নাই, সরকার ওইটা করে নাই, সরকার এটা করলে ওইটা হইতো, এই সরকার ভালো না, এই সরকার ট্যাক্স বেশি নেয়, এই সরকার ভ্যাট বেশি নেয়, সরকার ব্যবসা বান্ধব না, আমি ব্যবসা করতে পারি নাই কারণ এই সরকার ট্যাক্স বেশি নেয়, আমি ব্যবসা দাঁড় করায় ফেলতেই নিছিলাম, সরকারের এই ট্যাক্স নীতির কারণে আমি দাঁড়াইতে পারতেছি না।
আমি ইম্পোর্ট করতে পারতাম, সরকার ইম্পোর্ট ট্যাক্স বাড়ায় দিছে, এখন আমি ইম্পোর্ট করতে পারতেছি না। মানে না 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 না। এই সরকার ইভেন কি তারা এটাকে প্রমাণ করার জন্য সিলি ব্যাপার নিয়েও গবেষণা শুরু করে দেয়। যেমন সে যে কাহিনীগুলো বলল, এই কাহিনীগুলো বলার পর সে ফেসবুকে কমেন্ট দেওয়া শুরু করে, কমেন্ট করা শুরু করে বা পোস্ট দেওয়া শুরু করে, এই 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 কারণে আমি করতে পারিনি, এই কারণে আমি করতে পারছি না। তখন কি হয়, কিছু সমমনা লোক জুটে যায়, তারাও নিচে সেম কমেন্ট করতে থাকে, হ্যাঁ ভাই একদম ঠিক বলছেন, আমি আপনার সাথে সহমত। তখন তাদের মধ্যে খুব জমে ওঠে, কারণ তারা সমমনা। এখন কি হয়, একটা পর্যায়ে সে তার এই ব্যাকআপ প্ল্যানটাকে বাস্তবায়ন করার জন্য রাস্তাঘাটে যেতে থাকলো, কোথাও একটা গর্ত দেখলো, সে ওইটার ছবি তুলে প্রুফ দেওয়ার চেষ্টা করে ফেসবুকে, যে দেখেন, ফেসবুকে পোস্ট দিয়ে সে বলে, দেখছেন আমি বলছিলাম না সরকার সব টাকা খেয়ে ফেলতেছে, সরকার তো কোনো কাজ করে না, এই যে রাস্তায় গর্ত হয়ে আছে, দেখছেন আমি বলছিলাম না। ঠিক বন্ধুরা, আমাদের ছোট সিমনের মতো। সিমন যেমন অপেক্ষায় ছিল এটা প্রমাণ করার জন্য যে ওরা সবাই দোষী, ও এই অপেক্ষায় ছিল কখন ওরা খাবারে হাত দিবে আর ও এসে বলতে পারবে, দেখছেন আমি বলছিলাম না আপনারা আমি চলে গেলে খাবার খেয়ে ফেলবেন। ওর কাছে এইটা গুরুত্বপূর্ণ যে ওরা খাবারে কেন হাত দিল, ও এইটা দেখতেছে না যে ওরা ওর জন্য 3 বছর অপেক্ষা করলো। কিছু লোক এরকমই আছে বন্ধুরা, নিজের দোষটা না দেখে অন্যের দোষটা আগে মাথায় চলে আসে। অটোমোবাইলের ক্ষেত্রে বন্ধুরা সেম এই জিনিসটাই অ্যাপ্লিকেবল। আমি যখন সাইকোলজিক্যালি তাদের প্রত্যেকটা সেশন নিচ্ছিলাম, আমি তাদের সাথে কথা বলে এন্ড ইউজারের থেকে এন্ড ইউজার কীভাবে চিন্তা করে, তারা কীভাবে চিন্তা করে, দুটো মিলিয়ে একটা সমীকরণ বের করার চেষ্টা করেছিলাম এবং সেই রিপোর্ট আমাকে জমা দিতে হয়েছে। আমি যে জিনিসটা পেয়েছি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব পর্যায়ক্রমে। তো এন্ড ইউজার হিসাবে আপনার বা আমার কিন্তু কোনো একটা ওয়ার্কশপে যেতেই হয় আমাদের গাড়ি বা bike রেগুলার মেনটেন করানোর জন্য। কিন্তু আমাদের সাবকনশিয়াস মাইন্ড একটা জিনিস কিন্তু সেট করে রাখে, আমাকে গ্যারেজে গেলে ছিলবে, আমাকে গ্যারেজে গেলে ছিলবে, আমাকে গ্যারেজে গেলে ছিলবে। হ্যাঁ, ওরা ছিলে, সেটা ভিন্ন ইস্যুস। কিন্তু ধরেন আপনি একটি পার্টিকুলার গ্যারেজে বা একটি মেকানিকের সাথে আপনার ভালো সম্পর্ক, সেখানে আপনি আপনার গাড়ি বা bike মেনটেন করান। এখন 1-1.5 বছর যাবৎ মেনটেন করাচ্ছেন, সব ভালোই চলছিল। কোনো একবার কোনো একদিন কোনো একটা কারণে ধরেন আপনার গাড়ির বা বাইকের সার্ভিসটি ভালো হলো না, বাস আপনার মাইন্ড তো সেট করাই ছিল যে ওরা আপনাকে ছিলে।
বাস হয়ে গেল, এই মিস্ত্রি খারাপ, ও আমাকে ছিলছে, আমাকে এখন নতুন মিস্ত্রির কাছে যেতে হবে, এর কাছে আমি আর যাব না। কারণ কি ওর দোষ, ও আমাকে ছিলছে। হতে পারে ওই মিস্ত্রি আপনাকে ওই দিন ইচ্ছা করে ছিলে নাই, হতে পারে কাজের ভিড়ে সে আপনাকে ঠিকমতো অ্যাটেন্ড করতে পারে নাই, হতে পারে তার ওই টেকনিক্যাল নো হাউটা একটু কম আছে তাই ও কোনো রকমে ঠিক করে দিছে, বা হতে পারে ও ইচ্ছা করেই ছিলছে, what ever. কিন্তু ওই একটা দিনের পারফরমেন্সটাই আপনার কাছে মুখ্য হয়ে গেল। ও যে লাস্ট আপনাকে 1-1.5 বছর 2 বছর সার্ভিস দিল, এটা মিথ্যা হয়ে গেল। বন্ধুরা, আমি তো বলবো এটা আমাদের ফল্ট। আমি গাড়ি কিনতে পারলাম, bike কিনতে পারলাম, কিন্তু আমি কিছু টেকনিক্যাল নলেজ রাখতে পারলাম না। আমি কেন একটা সামান্য মিস্ত্রির কাছে ছিলার বস্তু হয়ে থাকবো? আমি এতটা নিচে কেন নিজেকে নামাচ্ছি? আপনি নিজের থটটাকে চিন্তা করেন, আপনি নিজেকে কোথায় নামাচ্ছেন, আপনার লেভেলটা। মানে আমি সবসময় ধরা খাওয়ার জন্য প্রস্তুত, আমি মিস্ত্রির কাছে গেলেই মিস্ত্রি আমাকে ছিলবে, মানে কি আমি নিজেকে কি ট্রিট করতেছি, আমি নিজেকে সাইকোলজিক্যালি কোথায় নামিয়ে ফেলতেছি, এটা যদি আমি চিন্তা করি, আমি কেন আরেকজনের ছিলার বস্তু হব? আমি কেন কিছুটা টেকনিক্যাল নো how বাড়াবো না? আমি এত কিছু করতে পারতেছি, দিন দুনিয়া এক করতে পারতেছি, আমি নেগেটিভ কমেন্ট করতে পারতেছি, আমি সরকার বিরোধী কথা বলতে পারতেছি, সরকারকে নামায় ফেলতেছি, এবং এটাও বলতে পারতেছি আমাকে যদি একদিনের দায়িত্ব দিত আমি পুরো বাংলাদেশটাকে চেঞ্জ করে ফেলতাম। এগুলো আমরা বলি না চায়ের স্টলে, আমরা চায়ের স্টলে ঝড় তুলি না। এই ঝড় তোলাতুলি বাদ দিয়ে আমরা যদি নিজের কাজটা একটু গুরুত্বের সাথে করতাম, আমার মনে হয় অনেক সমস্যার সমাধান হয়ে যেত। বন্ধুরা, আমাদেরকে আমাদের নিজেদের টেকনিক্যাল জ্ঞান কিছুটা বাড়াতে হবে। কিছুটা টেকনিক্যাল নো how আমি যদি বাড়াই, আমি যদি আমার নো হাওয়ের লেভেলটা একটু আপডেট করি, আমার মনে হয় পরবর্তীতে মিস্ত্রি আমার সাথে যেই বুঝ দিবে আমি কিন্তু তার আগে কিছুটা হলেও বুঝতে পারবো। আমার টেকনিক্যাল জ্ঞান নিয়ে আমার নিজের মেকানিক হয়ে যাওয়ার দরকার নাই। I have to know my machine. আমি যে মেশিনটা অপারেট করছি, আমি যে গাড়িটা চালাচ্ছি, আমি যে bike টা চালাচ্ছি, তার কিছু ধারণা আমার থাকলে আমাকে মনে হয় না ওই মিস্ত্রি ছিলতে পারবে। আপনি একটা জিনিস চিন্তা করেন তো, ব্যাপারটা কি এরকম? আপনি ওয়ার্কশপে ঢোকা মাত্র গ্যারেজ মালিক বলতেছে বা গ্যারেজের যে মেকানিক সে বলতেছে, গাড়ি রাখছেন, মানিব্যাগটা দেন, ওখান থেকে টাকা নিয়ে সে বলতেছে কাজ হয়েছে, এখন আপনি আসেন। এরকম কি হয়? ব্যাপারটা কি এরকম নয়? আপনি গেলেন, সে আপনার সামনে একটা উপস্থাপনা করে, গাড়ির এটা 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 সমস্যা, এই এই ঠিক করাতে হবে, এত টাকা লাগবে। তখন আপনাকে সে বাড়ি মারে, আপনার সাথে সে সাইকোলজিক্যাল গেম খেলে। তখন আপনার সাইকোলজিক্যাল উইকনেসের উপর নির্ভর করে সে আপনার কাছ থেকে টাকাটা লুটে। তাই নয় কি? নাকি জোর করে আপনার মানিব্যাগ থেকে সে টাকা ছিনিয়ে রেখে দেয়?
প্রত্যেকটা ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এরকম। আমরা দোষ দেওয়ার আগে নিজে চিন্তা করি, তার মানে আমি এখানে একটু দুর্বল, তাই আমাকে সে লুটতে পারতেছে। আমি যদি এই গ্যাপটা ফুলফিল করে ফেলতে পারি তাহলে কিন্তু সে আমাকে লুটবে না, লুটতে পারবে না, আমি তাকে লুটতে দিব না। এই ইয়েটা যদি আমি নিজের মধ্যে নিয়ে আসি তাহলে কিন্তু কিছুটা জিনিস সার্ভাইভ হয়ে যায় বলে আমি মনে করি। আমি তো মনে করি খুব সহজেই আমরা কিছু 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 পার্টিকুলার টেকনিক্যাল নো how gather করে এবং কিছু সাইকোলজিক্যাল গেম খেলে তাদের সাথে আমরা উইন উইন সিচুয়েশনে আসতে পারবো। এটা শুধুমাত্র গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রেই নয়, প্র্যাকটিক্যাল লাইফেও, ব্যক্তিগত জীবনেও আমরা এই জিনিসটি অ্যাপ্লাই করে আমরা কিন্তু উইন করতে পারবো। সেটা আপনি স্টুডেন্ট হন, আপনি ব্যবসায়ী হন, আপনি অন্টারপ্রেনার হন, আপনি যেই হন না কেন, আপনার ব্যক্তিগত জীবনে এই গেম প্ল্যানগুলো রাখতেই হবে। আমি একটা এক্সারসাইজ দিয়ে এই ভিডিওটা শেষ করব, যা প্র্যাকটিস করে আমি আশা করি আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনে অনেক পরিবর্তন আনতে পারবেন। কারণ বন্ধুরা, দৃষ্টিভঙ্গি অনেকটা মাসেলের মতো। আপনি যত এটাকে ট্রেন করবেন তত এটা পরিপুষ্ট হবে। এটা এরকম নয় একদিন প্র্যাকটিস করে আমি যদি আশা করি আমার সিক্স প্যাক্স অ্যাব হয়ে যাবে, এটা কিন্তু আপনার ভুল ধারণা। স্লোলি এটাকে আপনাকে প্র্যাকটিস করতে হবে। একটা পর্যায়ে ব্রেন মাসেলের মতো আপনি প্র্যাকটিস করতে করতে এটাকে সুগঠিত করে ফেলতে পারবেন। আমরা ওইসব বিষয় থেকে আমাদের নজর সরাবো যেগুলোতে আমাদের গ্যাপ আছে। ওই বিষয়গুলোর দিকে আমরা ফোকাস না করে আমরা যদি আমাদের ফোকাসটা যা যা আমাদের কাছে আছে, যা যা আমার প্লাস পয়েন্ট, যার যার জন্য আমি জীবনে কখনো প্রাউড ফিল করেছিলাম, এইসব দিকে আমরা যদি আমাদের ফোকাসটাকে চেঞ্জ করি, আস্তে আস্তে আমাদের দৃষ্টিভঙ্গি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এক্সারসাইজটা অনেকটা এরকম, জীবনের টাফ মোমেন্টে বা এখনও একটা খালি রুমে কাগজ কলম নিয়ে বসে যান এবং পর্যায়ক্রমে লিখে ফেলুন আপনার জীবনে কী কী ঘটনার জন্য আপনি নিজেকে প্রাউড ফিল করেন, আপনি নিজের জীবনে এমন কি কি জিনিস অ্যাচিভ করছেন যার জন্য আপনার নিজেকে প্রাউড ফিল হয়, আপনার জীবনে কি কি সুখময় ঘটনা আছে যার জন্য এখনও আপনার ভালো লাগে, আপনার ফ্রেন্ডদের সাথে এমন কি কি ঘটনা ঘটছে যার জন্য আপনার এখনও সেই ফ্রেন্ডশিপে ফিরে যেতে ইচ্ছা করে বা সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করে, বা কিছু একটা পজিটিভ আপনার জীবনে তো অবশ্যই আছে, সেই জিনিসগুলোকে পর্যায়ক্রমে লিখে ফেলুন। এমন কোনো ঘটনা বা এমন কোনো মোমেন্ট জীবনে আপনি চারিদিক থেকে কোনো এক সময় ফেসে গেছেন, আপনার উদ্ধার পাওয়ার আর কোনো ওয়ে নাই, হয় না এরকম? আপনার উদ্ধার পাওয়ার কোনো ওয়ে নাই, কিন্তু কোনো একটা অলৌকিক ব্যাপারে বা অলৌকিক কারণে আপনি দেখবেন আপনি ওই ঘটনা থেকে উদ্ধার পেয়ে গেছেন। আপনার কোনো ওয়ে ছিল না, মানে আপনার কোনো হোপ নাই, আপনি এটা থেকে বাঁচতে পারবেনই না, কিন্তু আপনি সামহাও এখান থেকে উদ্ধার পেয়ে গেছেন এবং আপনি জানেন না কেন।
হয়েছে তো এরকম ঘটনা আপনার জীবনে, সবার জীবনেই ঘটে। ওই জিনিসটা লিখে ফেলুন, কারণ আপনার এটা মনেই নাই ওই ঘটনা, কারণ আপনি ওইটাতে তো ফোকাস করেন নাই। আপনার ফোকাস ছিল রং ডিরেকশানে, আপনার ফোকাস ছিল আপনি কি কি জায়গায় ধরা গেছেন সেটার দিকে, আপনি কি কি জায়গা থেকে উদ্ধার হয়ে আসছেন সেটাতে তো আপনার নজর ছিল না, সেটাতে এখন আমরা একটু নজর দিই। যদি আপনার কোনো পার্টিকুলার লোকের সাথে বা পার্টিকুলার পার্সনের সাথে, পার্টিকুলার সহকর্মীর সাথে সবসময় একটা কনফ্লিক্ট লেগে থাকে যে যখনই তার সাথে আমার দেখা হয় তার সাথে কিছু না কিছু একটা ঝামেলা হয়, ওই নামটা আপনার খাতায় লিখে ফেলুন এবং ওই ব্যক্তির সাথে আপনার জীবনের পজিটিভ দিকগুলো লিখে ফেলুন, যে ওই ব্যক্তির সাথে আমার জীবনে কি কি পজিটিভ দিক ঘটছে সেগুলো আমি লিখি। এটা আপনার জীবনসঙ্গী হতে পারে, তার সাথে আপনার কি কি সুখকর স্মৃতি ছিল সেগুলো লিখে ফেলুন। আপনার সহকর্মী হতে পারে, তার দ্বারা আপনি জীবনে কি উপকার পাইছেন বা তার সাথে আপনার জীবনের শুরুর দিককার ঘটনাটা কেমন ছিল। এখন হয়তো সম্পর্কটা তিক্ত হয়ে গেছে, কিন্তু সবসময় তো এমন ছিল না। তো সুখকর দিনগুলো লিখুন, তার দ্বারা কি উপকার আপনি পেয়েছেন, তার দ্বারা একদিন আপনি কি কারণে উপকৃত হয়েছিলেন, একটা সেই কোন দিন যার কারণে আপনি খুব হাসছিলেন তার কোনো একটা বিহেভিয়ারে, যে আপনাকে খুব ভালো ফিল করাইছিল কোনো একটা দিন, সেই জিনিসগুলোকে আপনি লিখে ফেলেন। আপনি দেখবেন আস্তে আস্তে ওই লোকটার কিছু পজিটিভ দিক খুঁজে পাচ্ছেন। যখনই আপনি ওই লোকটার পজিটিভ কিছু দিক লিখতে থাকবেন, এবং কিছু না কিছু পজিটিভ তো আপনি পাবেনই, কোনো লোকই সম্পূর্ণরূপে নেগেটিভ হয় না। তো ওই লোকটির সাথে আপনার পজিটিভ থটসগুলো কোথায় মিলেছিল, কী কী কারণে আপনার তার সাথে সেই পজিটিভ থিঙ্কিংগুলো হয়েছিল, সেগুলো লিখে ফেলুন। দেখবেন আপনি যখনই ধীরে ধীরে আপনার দৃষ্টিভঙ্গি পাল্টাতে শুরু করবেন, আপনি পজিটিভ থটসগুলো এখানে লিখে ফেলতে থাকবেন, আপনি এটা প্র্যাকটিস করতে থাকবেন, আপনার লাইফে ড্রামাটিক্যাল চেঞ্জ চলে আসবে। বন্ধুরা, ড্রামাটিক্যাল চেঞ্জ। বন্ধুরা, একজন লোকের কাছে টাকা পয়সা থাকতে পারে, ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, স্ট্যাটাস থাকতে পারে, লবিং থাকতে পারে, দামি গাড়ি থাকতে পারে, বাড়ি থাকতে পারে, কিন্তু থটস এবং ফোকাস যদি রং ডিরেকশানে থাকে তাহলে কোনো কিছুই দীর্ঘস্থায়ী হবে না। ঠিক তেমনি আপনি আপনার থটসগুলোকে চেঞ্জ করুন। আমি পরবর্তীতে আপনাদেরকে আস্তে আস্তে শিখিয়ে দিব কিভাবে আপনি থটস প্রসেস চেঞ্জ করে আপনার লাইফটাকে আরেকটু ডেভেলপ করতে পারেন। আমরা পরবর্তী পর্বগুলোতে জানতে চেষ্টা করব কিভাবে আপনি সাইকোলজিক্যাল গেম খেলতে পারবেন। একদিনে তো সেটা আপনি শিখতে পারবেন না, পর্যায়ক্রমে প্রতিটি পর্ব আপনি শুনলেই আপনি সাইকোলজিক্যালি নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারবেন। সো আমার মেসেজ একটাই বন্ধুরা, ছোট সিমনের মতো আমি আগেই জানতাম, আমি আগেই জানতাম সে এমন হবে, আমি আগেই জানতাম এটা ঘটতে পারে, আমি আগেই জানতাম ওই মিস্ত্রি আমাকে ছিলবে। এই থটসটা থেকে চেঞ্জ হয়ে এসে আমরা আমাদের থটসটাকে পজিটিভ দিকে, ফোকাসটাকে পজিটিভ দিকে ডাইভার্ট করি। পাশাপাশি আমাদের টেকনিক্যাল নোহাউটাকে আমরা ডেভেলপ করি, আমরা নিজের স্বয়ংসম্পূর্ণ হই, যাতে আমাকে কেউ ছিলার আগে আমি তাকে সাইকোলজিক্যালি হারিয়ে দিতে পারি।
আমি চেষ্টা করব the wise ক্রো সিরিজের মাধ্যমে প্রত্যেক সপ্তাহে একটি করে পর্ব করার জন্য, যেখানে আমি সাইকোলজিক্যাল আমার জীবনে যেসব ট্রেনিং সেশনে আমি লোকজনকে শেখানোর চেষ্টা করেছি সেগুলো আপনাদেরকে শেখাতে পারি। তো আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই, দাস বিদানিয়া। ভালো থাকবেন আপনারা সবাই।